এটা ভারত ভালো করছে না, কারণ ভৌগোলিকভাবে bangladesh আবার যখন ডাক দিবে তখন bangladesh এবং ভারতের যে অবস্থা এখন বিরাজ করছে, এটা bangladesh আর ভারতের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এই উত্তেজনা ছড়িয়ে যাবে। bangladesh যখন আবার সে অসহায় অবস্থায় ডাক দিবে, আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমি আমার প্রতিবেশীদের সহযোগিতা চাই, তখন অবশ্যই bangladesh এর সাথে আবার চীন এসে যোগ দিবে, bangladesh এর সাথে সেই পাকিস্তান এসে যোগ দিবে, যেটা আমরা কখনোই কাঙ্ক্ষিত নয়। তাহলে এই পুরা অঞ্চলটাই অশান্ত হয়ে উঠবে। একটু আগে তো আমাকে আমাদের দীপক দাদা উনি বললেন যে শুভেন্দু অধিকারীর সভায় bangladesh এর পতাকাকে কিভাবে পদদলিত করা হয়েছে, আগুন জ্বালানো হয়েছে। বিচ্ছিন্ন মানে এইসব হালকা পাতলা ঘটনা ঘটতেই পারে, কিন্তু আমি সবচেয়ে অবাক হচ্ছি যে bangladesh এর যে প্রশ্নটা আমি মাঝপথেও জানতে চেয়েছি আপনাকে, মাঝে আরেকজন যিনি নেতা ছিলেন তার কাছে, যে আপনি আমাকে bangladesh এর কোন একটা পর্যায়ে গেলে, ধরেন একটা বিক্ষোভ রাস্তায় হচ্ছে, সেখানে ধরেন একটা মানে মানুষ তার একটা সেন্টিমেন্ট থেকে কি একটা পতাকা ছুড়লো দিল, একটা জিনিস হতে পারে।
হুম।
আমি বুঝতে চাচ্ছি যে একটা অফিসিয়াল একটা স্থাপনায় হামলা করার মতো 5ই আগস্টের পরে কি এমন ঘটনা,
হুম।
এটা হলো সবচেয়ে বড় দিক যে ত্রিপুরাতে কি ঘটনা ঘটছে। 2 নাম্বার, কি এমন ঘটনা 5ই আগস্টের পরে ঘটেছে যে আজকে আমাদের প্রিয় মমতা ব্যানার্জি তিনি আজকে জাতিসংঘের হস্তক্ষেপের জন্য মোদী সাহেবের মানে সুপারিশ কামনা করেছে।
হুম।
কি এমন ঘটনা ঘটেছে?
হুম। এটাও তার একটা রাজনৈতিক খেলা, বুঝতে পারছি।
আমাকে তার রাজনীতিতে আমার উপরে চালাই দিলে হবে না,
হ্যাঁ, সামনে তাদের নির্বাচন, বিধানসভা নির্বাচন আছে তো,
তার
না, আমি এটা
এখন তারা
রাজনীতিটা আমার উপরে চালাই দিলে হবে না।
উত্তর দেব।
এটা উত্তর দিবে, এটা চমৎকার উত্তর দিতে হবে। যে দীপক দাদা বলবেন,
সাগরদা, সাগরদা, এটা আমি উত্তর
না,
তবে পলাশ চৌধুরী শেষ করুক, পলাশ চৌধুরী আর শেষ করুক,
দেব।
আমি শেষ করি দাদা, দীপক দা, আমি শেষ করি, আমি দীপক দা আমি শেষ করি।
একবার আসছি। দীপক দা, এটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন, আপনি বলবেন। হ্যাঁ হ্যাঁ, পলাশ চৌধুরী বলবেন।
মানে আমার কনসার্নের জায়গাটা, মানে এমন কি ঘটনা ঘটলো, এমন কি ঘটনা ঘটলো যে bangladesh সীমান্তে এসে যে আপনি আমাকে লোকজন নিয়ে সেখানে সভা সমাবেশ করে জোর জবরদস্তি করে bangladesh এ আক্রমণ করার জন্য ঢুকতে চাচ্ছেন, উদ্যত হচ্ছেন, কয়েকশো গজ ভেতরে ঢুকে যাচ্ছেন, কি এমন ঘটনা?
হুম।
সে ঘটনাটা জানতে চাই। যেই ঘটনা বিশ্বজিৎ হত্যার পরে হলো না awamileague এর আমলে, বিগত 16 বছরে অন্তত awamileague এর বহুলাংশে হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা bangladesh এ সংখ্যানুপাতিক হারে বহুলাংশে কমে গেছে বিগত বছরগুলোর তুলনায় awamileague শাসন আমলে। তখন তাদেরকে এতটা উৎকণ্ঠিত দেখা গেল না। ক্ষমতাচ্যুত হওয়ার আগে শিলারানী দাস বলে এক কিশোরীকে হত্যা করা হলো বর্ডারে, তখন কোনো মানে হাই কমিশন জ্বালানো হলো না, পোড়ানো হলো না, আক্রমণ করা হলো না। এখন কি এমন ঘটনা ঘটলো?
এত জ্বালাটা কেন একজন পতিত স্বৈরাচারকে নিয়ে, একজন হাসিনাকে নিয়ে ভারতের এত গাত্রদাহ? এখানে চিন্ময় দাস কোনো ফ্যাক্টর না। আজকে যদি চিন্ময় দাস যদি ফ্যাক্টর হতেন, তাহলে বিশ্বজিৎ ফ্যাক্টর হতেন। বিশ্বজিতের ব্যাপারে তো ভারতের এত কড়া মনোভাব দেখি নেই, কারণ তখন তো awamileague ক্ষমতায়। তাহলে আজকে চিন্ময় দাসকে তো আল্লাহ মাফ করে হত্যা করা হয়নি, গ্রেফতার করা হয়েছে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে, রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, সেখানে আরেকটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, যেখানে বলা হচ্ছে যে হত্যাকাণ্ডের ঘটনায় সেখানে মুসলমানরা সম্পৃক্ত, কিন্তু আবার আমরা লজ্জা পাচ্ছি ছাত্রলীগ যুবলীগের নাম এসেছে।
হুম। হুম। হুম।
তাহলে আমার কথা হলো, মুসলমান আবার ছাত্রলীগ যুবলীগ হলে একরকম, আবার হিন্দু awamileague নেতা হলে আরেক রকম। এখন হিন্দু যদি awamileague করে, যখন awamileague নেতা হিসাবে তাকে কোনো কিছু প্রশ্ন করা হয়, তখন সংখ্যালঘুগুলোকে প্রশ্নবাণে জর্জরিত করা হয়, তাদেরকে আক্রান্ত করা হয়।
হুম।
আবার যখন তারা হিন্দু হয়ে যখন মুসলমানের উপরে, awamileague নেতা হয়ে মুসলমানের উপরে আক্রমণ করে, তখন আর এটা কোনো প্রশ্ন হয়ে দেখা দেয় না। এই যে দ্বিচারিতা, তাহলে এখান থেকে আমাদের কাছে প্রমাণিত হয় যে এখানে ভারতের মূল জ্বালা আওয়ামী লীগকে নিয়ে। ভারতের এত কি কাম, আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল, মালদ্বীপ, ভুটান, সার্কভুক্ত অনেক দেশ আছে, তাহলে তাদের এমন কি গরজ পড়ে গেল যে হাসিনাকেই তারা মানে একদম বিশেষ ব্যবস্থাপনায় আশ্রয় দিতে হবে? আওয়ামী লীগের বাগা বাগা নেতারা তাদের পার্কে ঘুরে বেড়াবে, বড় বড় অ্যাপার্টমেন্ট কিনে থাকবে। তারা কেন আমাদের পেছনে একটা আওয়ামী লীগের জন্য, একটা দলের জন্য, একটা ব্যক্তির জন্য পুরো বাংলাদেশের সাথে তারা সম্পর্কটা অবনতি ঘটাচ্ছে?
কিন্তু তারা তো হিন্দুদের, বাংলাদেশের হিন্দুদের উপরে নির্যাতন চলছে, সে কারণে তারা উদ্বিগ্ন।
বাংলাদেশে যে সংখ্যালঘুরা, না না না, আমি বলি, বাংলাদেশে হিন্দু যারা আছেন, নো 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 সাগর ভাই বলি, বাংলাদেশে হিন্দু যারা আছে তারা বলে না যে আমরা অরক্ষিত, তারা আছে জামাই আদরে।
আপনি কেন মনে করছেন আওয়ামী লীগের?
এখন কথা, যার বিয়ে তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নাই। এখন বাংলাদেশে যারা আছেন তারা সুনির্দিষ্টভাবে বলতে পারেন না আর আমি আক্রান্ত হচ্ছি। ইভেন আমি আপনাকে শুধু আমি আমার ব্যক্তি জীবনের অভিজ্ঞতা দিয়ে বলি, আমি ছোট মানুষ, আমি ছোট একজন উদ্যোক্তা, আমার একটা মার্কেট আছে, সেখানে যারা হিন্দু ধর্মাবলম্বী ভাড়াটি আছেন তারা আমার বাবার আমল থেকে আছেন।
হুম।
আমি নামও বলে দিই, একজনের নাম আমার এখনো মনে আছে, নারায়ণ মজুমদার। আমি যখন ক্লাস 7-8-এ পড়ি তখন উনি আমার বাবার ওই মার্কেটে উনি গেছেন, স্টিল now এখন পর্যন্ত আমি talkshow করছি, উনি অত্যন্ত জামাই আদরে উনি আমাদের মার্কেটে এবং আরো অন্যরাও আমাদের মার্কেটে ওনার দোকানপাট করে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। তাহলে বাংলাদেশে একটা ব্যক্তিগত আমি একটা উদাহরণ দিয়ে বললাম, হিন্দুরা অত্যন্ত আমাদের মুসলমানদের থেকেও তারা অনেক শান্ত সুস্থ পরিবেশে আছে।
হুম।
তাহলে ভারতে তো নির্ঘুম রাত কাটানোর কারণটা কি? কারণটা হিন্দুরা নয়, কারণটা হলো হিন্দুদের মাথায় লবণ রেখে হাসিনাকে বাঁচানোর পায় তারা, আমার দেশে অশান্তি তৈরি করা, যেটা দীপক দাস যথার্থই বলেছেন।
হুম।
আমার একটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট আসলেও সে সরকারকে সেট আপ করতে পারে নাই, তার তো কোনো রাজনৈতিক দল নাই, তার তো কোনো মিশন নাই, সে একটা ক্রান্তিকাল মুহূর্তে বাংলাদেশের হাল ধরেছে প্রফেসর ইউনূস, তার তো কোনো রাজনৈতিক মতাদর্শ নাই, তার দল নাই, তাহলে তার সরকারকে কেন টার্গেট করা হচ্ছে?
হুম।
নিশ্চয়ই তাকে টার্গেট করা হচ্ছে আওয়ামী লীগের পারপাস সার্ভ করার জন্য, আমার দেশকে অশান্ত করে আওয়ামী লীগকে সুবিধা দেওয়ার জন্য, আওয়ামী লীগের যারা গণহত্যা করেছে তাদের বিচারকে ঠেকিয়ে দেওয়ার জন্য। এটা বুঝতে তো রকেট সায়েন্স পড়তে হবে না আমাদেরকে।
জি।
এটার জন্য আজকে যে কাজগুলো করছে এটা নিন্দনীয়, এটা ভারত ভালো করছে না, কারণ ভৌগোলিকভাবে বাংলাদেশ আবার যখন ডাক দিবে তখন বাংলাদেশ এবং ভারতের যে অবস্থা এখন বিরাজ করছে, এটা বাংলাদেশ আর ভারতের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এই উত্তেজনা ছড়িয়ে যাবে। বাংলাদেশ যখন আবার সে অসহায় অবস্থায় ডাক দিবে, আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমি আমার প্রতিবেশীদের সহযোগিতা চাই, তখন অবশ্যই বাংলাদেশের সাথে আবার চীন এসে যোগ দিবে, বাংলাদেশের সাথে সেই পাকিস্তান এসে যোগ দিবে, যেটা আমরা কখনোই কাঙ্ক্ষিত নয়। তাহলে এই পুরা অঞ্চলটাই অশান্ত হয়ে উঠবে একজন হাসিনাকে বাঁচানোর জন্য, একটি আওয়ামী লীগের দলকে বাঁচানোর জন্য। তাহলে এটা কি কখনো বুদ্ধিমানের মতো কাজ হবে? ভারত কি তার অখণ্ডতা রক্ষা করতে পারবে? ভারত কি তার সেভেন সিস্টার রক্ষা করতে পারবে? এখানে অনেক বড় প্রশ্ন উঠে বড় হয়ে দাঁড়াবে। এখানে তারা তাদের
কিন্তু আমার কাছে এর চেয়ে বড় আশঙ্কা হলো, এর চেয়ে বড় দুঃখজনক ব্যাপার হলো যে ভারত কি এটা ভাবে, বা ভারতে যারা এই মুহূর্তে সীমান্তে আসছে এবং বিশেষ করে শুভেন্দু অধিকারী একটাবার ভাবছে যে ভারতে বাংলাদেশিদের উপরে আক্রমণ, বাংলাদেশের হাই কমিশনের আক্রমণ এবং বাংলাদেশের সীমান্তে আসার কারণে বাংলাদেশে বসবাসকারী হিন্দুদের উপরে কি ধরনের প্রভাব পড়তে পারে, এটা যদি একবার ভাবতো, বাংলাদেশে থাকা হিন্দুদের কথা যদি একবার ভাবতো, তাহলে কি সে এই আচরণ করতো?
তারা ভাবে না, তারা ভাবে তারা তো আমাদেরকে মকা মনে করে, তারা ভাবে যে, তারা ভাবে না এটা।
হ্যাঁ,
তারা যদি হিন্দুদের নিরাপত্তাই ভাবতো, তারা ভাবতো যে বাংলাদেশের 18 কোটি মানুষ মুসলিম অধ্যুষিত, সবাই সেন্টিমেন্ট তো শান্ত না।
হ্যাঁ,
তাহলে আমাদের এই কর্মকাণ্ডে কিছু কিছু বিচ্ছিন্ন মানুষ আমাদের হিন্দু ভাইদের উপরে আক্রমণ করলে ভুলে রাগের মাথায় করেও তো ফেলতে পারে।
হুম, হুম,
তো তারা তো সত্যিকার অর্থে যে উস্কানিটা দিচ্ছে, যে ফাঁদে পা ফালানোর জন্য শুভেন্দু অধিকারী যে খেলাটা খেলছে, এটা ভারতে বসবাসরত, বাংলাদেশে বসবাসরত হিন্দুদের জন্য হুমকি, এটা বাংলা তাদের সেভেন সিস্টারের জন্য হুমকি, এটা ত্রিপুরা মেঘালয় সবার জন্য হুমকি।
রাইট। এটা জেনেও তারা করছে, এটা জেনেও তারা করছে। এর কারণ হলো তারা চায় বাংলাদেশে এমন একটা পরিস্থিতি তৈরি হোক। কারণ হলো বাংলাদেশে থাকা হিন্দুদের জন্য তাদের কোনো মায়া দয়া নাই।
রাইট, এরকম একটা পরিস্থিতি তৈরি হলে awamileague এর না, এই না,
বাংলাদেশি থাকা হিন্দুদের জন্য তাদের কোনো মায়া দয়া নাই। তারা হলো রাজনৈতিক, যেটা দীপক দা ভালো করে বলেছে, শুধুমাত্র রাজনৈতিক একটা অভিলাষ হাসিলের জন্য তাদের এই প্রচেষ্টা।
কোনো নাই,
বাট আমরা বাংলাদেশিরা কখনো এটা হতে দিব না, কারণ এখানে রণেন্দ্রনাথ মজুমদার যেমন বসবাস করে, এখানে পলাশ চৌধুরীও বসবাস করে।
আমরা হতে দেব না, আমরা ঐক্যের ভিতরে থাকবো, ঐক্যের ভিতরে আছি।
এখানে এখানে
না, এখানে আরেকটা কথা আমি আমার বাংলাদেশের রাজনীতিদের উদ্দেশ্যে বলতে চাই, এই কথাটা আমার শেষ লাইনে, যেটা আমি অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করছি, যে একটা অন্তর্বর্তীকালীন সরকার তার কোনো রাজনৈতিক পরিচয় না থাকার পরেও তারা যেভাবে একা একা প্রতিবাদ করছে, আমি দুঃখ ভারাক্রান্ত মনে বলতে চাই, আমার রাজনৈতিক দলগুলো যে bnp সহ অন্যান্য রাজনৈতিক দল, জামাত যারা আছেন, তারা যেভাবে এই ব্যাপারে জাতীয় ঐক্যমত্য বা জাতীয় একটা ডাক দেওয়ার কথা, এই মুহূর্তে তাদের সেই ঐক্য আমরা দেখি না। যতটা ঐক্য বা তাদের যতটা পেরেশানি দেখি আমরা নির্বাচনের জন্য যতটা তারা মরিয়া, তারা হাসিনার বিচারের জন্য ততটা মরিয়া নয়। এই সুযোগটাও কিন্তু ভারত পাচ্ছে। ভারত এই যে bnp র এই দুর্বলতার কারণে, রাজনৈতিক এই অনৈক্যের কারণে, কারণ রাজনৈতিক দলরা চাচ্ছে নির্বাচন, আর ভারতে উস্কানি দিচ্ছে দাঙ্গার, এই ফায়দাটাই, এই গ্যাপটাই তারা নিচ্ছে।
জি,
বাংলাদেশের নেতারা, bnp র নেতারা বুঝতে পারছেন না, আমরা যদি এই গ্যাপটা তৈরি করে দিই, আমরা যদি এই গ্যাপটা তৈরি করে দিই, তাহলে ভারত এই ট্রাম্প কার্ডটা, সংখ্যালঘু নির্যাতনের ট্রাম্প কার্ডটা খেলেই যাবে।
জি, বাংলাদেশে, জি, বাংলাদেশের রাজনৈতিক দুর্বলতার সুযোগ নিচ্ছে ভারতেও।
bnp র নেতারা, বড় রাজনৈতিক দলের নেতারা, তারা যথার্থভাবে এই জিনিসটা বুঝতে না বুঝার ভান করছে, জেগে জেগে ঘুমাচ্ছে, ভারতকে তুষ্ট রাখার জন্য ভারত এই দুর্বলতার সুযোগ নিচ্ছে। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি।